Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে। এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে আমি একটু সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাট the same time স্ক্রিনশটটি পাশে শেয়ার করা হচ্ছে এবং ডিসক্রিপশনে সম্পূর্ণ প্রশ্নটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে পড়ে দেখতে পারেন। এবং এই ঘটনাটা যদি কোনোভাবে আপনার লাইফের সাথে ম্যাচ করে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কিছু ইনসাইট খুঁজে পাবেন। তো কোনো একজন মেয়ে আমাকে ইনবক্স করেন এবং তিনি লেখেন তাদের ১ বছরের একটা সম্পর্ক এবং সম্পর্কের শুরু থেকে তিনি একটা সিকিউরিটি পেয়েছেন তার বয়ফ্রেন্ডের কাছ থেকে যে তিনি তাকে বিয়ে করবেন। এবং যে মেয়েটি প্রশ্ন করছে তার কিছু ফিজিক্যাল ইস্যুস ছিল, মেডিকেল কিছু কন্ডিশন ছিল, এই সব কিছু জেনে কিন্তু ছেলেটা বিয়ে করতে চায় এবং ছেলের ফ্যামিলিও কিন্তু এই বিষয়গুলো জানতেন। তো ছেলে পক্ষের ফ্যামিলি একটা মেডিকেল টেস্ট করতে চায় এবং রিপোর্ট ভালো আসে ডক্টরের এন্ড থেকে। তারপরেও ছেলের মা এই বিয়েতে সম্মতি জানান না এবং বিয়েটা সামহাও ভেঙে যায়। ছেলেটি সময় চায় ১ বছর যাতে তিনি এস্টাবলিশড হয়ে তাকে বিয়ে করতে পারেন। তার মানে যখন বিয়ের কথা চলছে তখন ছেলেটি ওই রকম এস্টাবলিশ ছিল না, যে কারণে তিনি আরও এস্টাবলিশড হয়ে আসতে যাচ্ছেন বিয়ে করার জন্য। মেয়ের ফ্যামিলি মেয়েকে প্রেশার দিচ্ছে অন্য কোথাও বিয়ে করার জন্য। এটাই হলো সম্পূর্ণ স্টোরি। মেয়েটি আরও কিছু অ্যাড করেন এবং সেটা হলো যে ছেলেটি কখনো বলে যে এস্টাবলিশড হয়ে বিয়ে করব, আবার কখনো বলে ফ্যামিলি না মানলে বিয়ে করতে পারবো না। তো মেয়েটি প্রচণ্ড confused এবং মেয়েটি আরও একটা বিষয় জানায়, সেটা হলো যে ছেলেটার প্রতি তার একটা গভীর অ্যাটাচমেন্ট কাজ করছে, অ্যাট্রাকশন কাজ করছে। এখন এই অবস্থায় মেয়েটি করণীয় কী আছে? এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সবগুলো কথা হচ্ছে আমার ক্লায়েন্ট দেখার এক্সপিরিয়েন্স থেকে। বিগত ৫ বছর আমি যত ক্লায়েন্ট দেখেছি, কাপল কেস বলেন বা ইন্ডিভিজুয়াল, এই ধরনের রিলেশনশিপ ইস্যুস নিয়ে যত কেস দেখেছি তার উপর বেস করে আমি বলছি। এখানে আমার কোনো ব্যক্তিগত ওপিনিয়ন নেই, বাট সোসাইটিতে কি হচ্ছে, সারা দেশে কি হচ্ছে, সম্পর্কর মাঝে যে টানাপোড়েন চলছে, এই বিষয়গুলো আমি এখানে শেয়ার করব। তো দেখেন, একটা মানুষ ছেলে অথবা মেয়ে যখন বিয়ে করতে যায় তখন তাকে কিছু রেসপন্সিবিলিটিস নিতে হয়, দায়িত্ব নিতে হয়। এখন দায়িত্ব নিতে গেলে সবাই আসলে এগ্রি করবে তা না, একটা মানুষকে সবার পছন্দ হবে না। মনে করেন আপনাকে ১০ জন মানুষ পছন্দ করে, ২-১ জন তো থাকবে যিনি আপনাকে অপছন্দ করবেন। এখন এই ২-১ জন মানুষের অপছন্দের জন্য কি আপনিও নিজেকে অপছন্দ করবেন কিনা? আমি যে কথাগুলো বলছি এর কারণটা হলো, যখন একটা বিয়ে হতে যায় তখন একটা ছেলেকে বা মেয়েকে ফ্যামিলির সবাই যে পছন্দ করবে তা না। মেজরিটি যদি পছন্দ করে, মেজরিটি যদি সাপোর্টিভ থাকে, সেক্ষেত্রে বিয়েটা হওয়াটা ইজিয়ার হয়। অ্যাট the same time যদি মেজরিটি অপছন্দ করে তখন আসলে বিয়ে করাটাও কঠিন হয়ে যায়, বাট ইম্পসিবল আমি তা বলছি না। তো বিষয়টা এমন যে আপনি যে ছেলেটাকে পছন্দ করেন তার মা তার ছেলেকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিতে পারেন না। That's indicate যে আপনার ফিজিক্যাল কোনো ইস্যুস বা মেডিকেল কোনো কন্ডিশন তার চোখে বা তার অবজারভেশনে এটা আনসার্টেনিটি বা অনিশ্চয়তা। কিন্তু একবার ভেবে দেখেন পৃথিবীতে কোন জিনিসটা নিশ্চিত যে এটা হবেই। মানে আপনি কি এটা বলতে পারেন যে এই ভিডিওটা আপনি আসলে আমার দেখতে পাবেন বা আমি যে ভিডিওটা কন্টিনিউ করছি এটা শেষ করতে পারবো? কোনো কিছুই নিশ্চিত না, কোনো কিছু সার্টেন না, সব কিছুই অনিশ্চিত। তো সেই জায়গাটা ওপেন ডিসকাশন করা যেতে পারে যে ফিজিক্যাল হেলথ কন্ডিশন থাকতেই পারে। এর মানে এই না যে মানুষটা সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে আছে। যদি হাজব্যান্ড এবং ওয়াইফ এইটাকে অ্যাকসেপ্ট করতে পারে, আমি বলছি না সবাই অ্যাকসেপ্ট করবে, যে মানুষ অ্যাকসেপ্ট করতে পারে, দেন সেক্ষেত্রে ফ্যামিলি এই ওপিনিয়নগুলো আসলে ভেগ হয়ে যায়। মানে আপনি ফ্যামিলি ওপিনিয়ন নিবেন, শুনবেন, কিন্তু ডিসিশনটা আসলে আপনাকে নিতে হবে। সেটা আপনি ছেলে হন বা আপনি মেয়ে হন, ডিসিশন মেকটা আপনাকে করতে হবে। আপনার প্যারেন্ট যদি ডিসিশন দিয়ে দেয়, এটা কিন্তু আপনার জন্য একটা রেড ফ্ল্যাগ। আপনি তখন লাইফে সব কিছুতেই বারবার জিজ্ঞাসা করবেন, আমি এখন কি করব, আমি এখন কি করব, অ্যান্ড তারা আপনাকে গাইড করবে। ইভেন অ্যাজ এ সাইকোলজিস্ট আমরা কোনো ক্লায়েন্টকে কিন্তু সবসময় গাইড করি না, আমরা জাস্ট ইনসাইট ডেভেলপ করি, তাকে হিল করি, অ্যান্ড then সে তার নিজের লাইফে ডিসিশন মেক করবে, নিজের লাইফে প্রবলেম সলভ করবে। আপনি যেহেতু confused বলছেন যে আপনার বয়ফ্রেন্ড বা আপনি যাকে পছন্দ করেন তিনি একবার বলছেন বিয়ে করবেন, আবার বলছেন ফ্যামিলি না মানলে বিয়ে করবেন না। এই জায়গাটা একটা স্ট্রেট লাইন টানতে হবে যে ইদার তুমি বিয়ে করবে অথবা তুমি বিয়ে করবে না। তাহলে আপনার লাইফে একটাই কষ্ট থাকবে যে ভালোবেসেছি বিয়ে করতে পারিনি। এখানে কিন্তু ফুল স্টপ হয়ে যাচ্ছে যে পেলাম না, সো একটাই কষ্ট। কিন্তু আপনি যদি এরকম দোটানার মধ্যে থাকেন যে সপ্তাহে 3 দিন বলছে আমি বিয়ে করব, বাকি 3 দিন বলছে ফ্যামিলি যা বলে আমি তাই করব, অ্যান্ড আরেকদিন আনসার্টেন, কিছুই বলছে না। তো আপনি যখন একটা ভালোবাসার সম্পর্কে থাকবেন, এখানে কমিটমেন্টটা ইম্পর্টেন্ট। যাই হোক না কেন, যত ঝামেলায় আসুক না কেন, আমি এটা কন্টিনিউ করব, আমি এটা আসলে ছেড়ে দিব না, হাল ছেড়ে দিব না। এই মাইন্ডসেটটা ইম্পর্ট্যান্ট। সো আপনি একটু সময় নেন, let's say 3 মাস 6 মাস সময় নিয়ে অবজার্ভ করেন যে আদতে তিনি কি আসলে কনফিউজ নাকি তিনি সামহাও প্রবলেমে পড়েছেন, কি হয়েছেন, 6 মাস একটু অবজার্ভ করেন, দেন আপনাকে একটা ডিসিশনে আসতে হবে আপনার জন্য। আমি এটা বুঝতে পারি যে আপনি একটা গভীর অ্যাটাচমেন্টের মধ্যে আছেন এবং সেই অ্যাটাচমেন্টের জায়গা থেকে ডিটাচমেন্টের সিদ্ধান্ত নেওয়াটা কঠিন। বাট আপনি যদি লং রানে নিজেকে হ্যাপি রাখতে চান, আপনি যদি লাইফে হ্যাপি থাকতে চান, ওভারঅল আপনাকে একটা সিদ্ধান্তে আসতে হবে। আপনি যদি বারবার সামনে এগিয়ে যান আবার পেছনে যান, বা তিনি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন আবার তিনিই আপনাকে পিছিয়ে দিচ্ছেন, এর ফলে আপনি কিন্তু আরও বেশি মেন্টালি উইক হয়ে পড়বেন। আপনার তখন আরও বেশি ডিপ্রেসিভ ফেজ শুরু হতে পারে। সো ওয়াইজ হচ্ছে আপনি 6 মাস সময় নেন, 3 মাস সময় নেন, অ্যান্ড then একটা ডিসিশনে আসেন। ডিসিশনটা কি, it's up to you. আপনি যদি মনে করেন যে তিনি আপনাকে বিয়ে করবেন, আপনার কাছে যদি ভ্যালিড রিজন থাকে যে ঠিক এই কারণে আমাকে বিয়ে করবে বা আমরা দুজন একসাথে থাকতে পারবো, দেন ওই ভ্যালিড রিজনটাকে আরেকটু স্ট্রং করার চেষ্টা করেন। শুধুমাত্র আবেগ দিয়ে অথবা ইমোশন দিয়ে কোনো বিয়ের সম্পর্ক শুরু করাটা ঠিক না, ওয়াইজ না। রাদার আপনি আপনার ইমোশনটাকে প্রায়োরিটাইজ করবেন, অ্যাট the same time কিছু ভ্যালিড রিজন দাঁড় করাবেন, দেখার চেষ্টা করবেন যে this are the valid reason, এই কারণে আমি তাকে বিয়ে করব, সে আমাকে বিয়ে করবে এবং আমরা লং রানে একসাথে থাকব। আপনার প্রশ্নটা পড়তে পড়তে আমার মনে হলো আপনাকে একটা ভিডিও সাজেস্ট করি। আমি আপনাকে এই ভিডিওটা দেখতে বলবো। এই ভিডিওটা কমেন্ট সেকশনে থাকবে, ডিসক্রিপশনে থাকবে, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ৫ ধরনের মানুষকে বিয়ে না করাটাই ওয়াইজ। এই ৫ ধরনের মানুষকে বিয়ে করলে আপনার লাইফ ডিজাস্টার হওয়ার সম্ভাবনা অনেক বেশি।